নবীজি বলেন, কে আছো আমার হাদিসগুলো শুনবা, আমার এই কথাগুলো শুনবা, শোনার পর নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, তারাও যেন আমল করে।
যেন আমল করে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি শুনবো।
আমি শুনবো।
ফাআদ্দা খামসা, আল্লাহ নবী গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন।
আল্লাহ নবী গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন।
এক নাম্বার নবীজি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো, তুমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা।
এক নাম্বার
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন, তোমাকে যা বন্টন করে দিয়েছেন, তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাবা।
হয়ে যাও, হয়ে যাওয়া।
তিন নাম্বার, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা।
হয়ে যাওয়া।
কার সাথে?
কার সাথে?
প্রতিবেশীর সাথে উত্তম আচরণ।
সাথে উত্তম আচরণ।
এই রমজান মাসে তো রোজা রাখেন, ভালো ভালো ইফতারি করেন, পাশের বাসার লোকটার খোঁজ রাখেন।
মাসে তো রোজা ভালো ভালো ইফতারি করেন, পাশের বাসার লোকটার খোঁজ রাখেন।
পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা তা না, তিনি ভাড়াটিও হতে পারে।
পাশের বাসার তিনি ভাড়াটিও হতে পারে,
তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রুম নিয়ে সাবলেট থাকে, তার খোঁজ খবর নিবেন কিন্তু, প্রতিবেশীর খোঁজ খবর নেবেন।
তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে কোনো মতে এই বাসার কোনো একটা রুম নিয়ে সাবলেট থাকে, তার খোঁজ খবর নেবেন, কিন্তু খোঁজ খবর নেবেন।
তিন নাম্বার, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হবা।
তিন নাম্বার, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয়, মাখাফাতান আলা আহলিহি, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে, এই টেনশনে দরজা বন্ধ করে দেয়, আও মালিহি, এই টেনশন আমার ঘরে ঢুইকা না জানি আবার খেজুর টেজুর চায় বসে কিনা, কথার কথা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয়, আলা আহলিহি, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে, এই টেনশনে দরজা বন্ধ করে দেয়। আও মালিহি, না জানি খেজুর চায় বসে কিনা, কথার কথা।
তা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা।
আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা বিমুমিনিন, এই ব্যক্তি খাঁটি ইমানদার না, পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা বিমুমিনিন, খাঁটি ইমানদার না, ইমানদার এখনো হতে পারে নাই।
এবার আল্লাহ নবী বলেন, আমি কি তোমাকে বলবো মা হাক্কুল জার, প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো?
আমি কি তোমাকে বলবো?
তুমি কি জানো প্রতিবেশীর হক কি? তিনি জবাব দেয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক।
হক কি? তিনি জবাব দেয়, আল্লাহু ভালো জানেন প্রতিবেশীর হক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর হক হলো, প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়,
ঋণ চাইলে তাকে সুদমুক্ত ঋণ দেওয়া, ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দেওয়া।
ঋণ চাইলে তাকে সুদমুক্ত ঋণ দেওয়া, ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দেওয়া।
কথাটা মনে থাকবে নি? কি মুক্ত ঋণ?
কথাটা মনে থাকবে কি মুক্ত ঋণ?
সুদ মুক্ত ঋণ দেওয়া, এটা প্রতিবেশীর হক।
ঋণ দেওয়া, এটা প্রতিবেশীর হক।
ওয়া ইযা প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া।
এগিয়ে যাওয়া।
প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল ফ্রুটস নিয়ে দেখতে যাওয়া।
দেখতে যাওয়া।
এবার আল্লাহ নবী কি বলে দেখেন, নবীজি বলেন তোমাদের কেউ যেন বিল্ডিং না বানায়, পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিল্ডিং না বানায়।
কি বলে দেখেন, না বানায়।
কি বললেন?
কি বললেন?
হ্যাঁ, পাশের বাড়ির ওই ব্যক্তির বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর পাশে যেন এত বড় বাড়ি না বানায়।
হ্যাঁ, পাশের বাড়ির
ফাতাহজিবান রিহা, তার বাতাস বন্ধ করার জন্য। ওয়ালা তাস্তাতিলু আলাইহি বিল বুনয়ান ফাতাহজিবানহু রিহা ইল্লা বিইজনিহি, প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানাইবা না যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ, প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা, প্রতিবেশী অনুমতি দিলে ঠিক আছে, অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না।
বন্ধ করা যাবে না।
নবীজি বলেন আমার উম্মত বাতাস খায়, এই বাতাস এটা আমার উম্মতের হক, আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না।
নষ্ট করতে পারো না।
এরপরে কি কয় দেখেন, তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো, ওয়া ইন ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, ফল নিয়ে বাসায় আসলা, প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলা, আর প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল।
এরপরে কি কয় দেখেন, মধ্যে ফল।
নবীজি বলেন প্রতিবেশীর জন্য ফল হাদিয়া পাঠাও,
হাদিয়া পাঠাও।
আর যদি ফল হাদিয়া পাঠাইতে না পারো ইল্লা ফাদখিলহা সিররা, তাহলে ফলগুলা ঘরে গোপনে ঢুকাও।
গোপনে ঢুকাও।
ফলগুলা ঘরে, কথাগুলো গুরুত্ব দেন, এগুলা স্বাভাবিকভাবে নিবেন না।
কথাগুলো গুরুত্ব
ফল নিয়ে সামনে দিয়ে দেখাই দিকে নিতেছে।
দিকে নিতেছে।
রসুল বলেন যেহেতু দেখায় নিছো পাঠাও, হাদিয়া পাঠাও। না হুজুর আমি হাদিয়া দিব না। রসুল কয় তাহলে গোপনে ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল।
চাউল না ফল।
এরপর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন।
বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়া বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা?
সামনে আসে কিনা?
নবীজি বলেন ওয়ালা ইয়াখরুজ ইবনুকা বিহা লিয়াগিজা বিহা ওয়ালাদা, তোমার সন্তান নিয়ে, তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, তাহলে আমার আরেকটা উম্মতের বাচ্চাটা তোমার সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে।
কষ্ট পাবে।
তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, বলবে আব্বা তুমি তো কমলা আনো না, তার বাবা কমলা আনছে।
বাবা কমলা।